অনেক সময় গরমে রান্না করতেও ইচ্ছে করে না, আবার একঘেয়ে মাছের recipe খেতেও ভালো লাগে না। তাই চোখের নিমেষেই তৈরি করে ফেলুন কাসন পড়া দিয়ে রুই মাছের পাতলা ঝোল। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাসন পড়া দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এই recipe তে যে মেন উপকরণ সেটা প্রথমে তৈরি করে নিতে হবে। প্রথমে আমি কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণ কালো সর্ষে। কালো সর্ষেটা ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, সর্ষেটা কীভাবে ফুটে উঠছে। এভাবে যখন সর্ষেটা ফুটে উঠবে ঠিক সেই সময় সর্ষেটা তুলে নেব। এই সর্ষেটা আমি বেশ হালকা দানাদার রেখে গুঁড়ো করে নেব। এবারে মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াই ভালোভাবে গরম করে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে লবণ হলুদ মাখা রুই মাছের পিসগুলো এক এক করে তেলে ছেড়ে দেব। মাছগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিতে হবে। এবারে ওই তেলেই ফোড়নে দিয়ে দিতে হবে কালো জিরে, দিয়ে দিতে হবে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। এবারে তেলের মধ্যে দিয়ে দেব এক চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। নেড়ে চেড়ে দিয়ে দেব জল। এখানে আমি দুই কাপের মতো জল ব্যবহার করব। যেহেতু ঝোলটা পাতলা হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দেব। ব্যাস, এবার ফুটে উঠলেই এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দেব। এই রেসিপিটা চোখের নিমেষেই হয়ে যায়। ঝটপট আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। একঘেয়ে macher recipe খেতে ভালো না লাগলে এই রেসিপিটা তৈরি করবেন, ভালো লাগবে। আর এই গরমে কিন্তু পাতলা ঝোল বেশ ভালো লাগে। এবারে দিয়ে দেব প্রথমে যে তৈরি করে রেখেছি সর্ষে, সেই সর্ষে গুঁড়োটা দিয়ে দেব। এখানে আমি এক চামচের মতো সর্ষে গুঁড়ো ব্যবহার করেছি। কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এবারে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি ছড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই আমার কাসন পড়া দিয়ে রুই মাছের পাতলা ঝোল recipe একেবারে রেডি। গ্যাসের আঁচ অফ করে ঢেকে কিছুক্ষণ পর পরিবেশন করব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা পাতলা ঝোল হয়েছে। এই recipe টা কিন্তু খেতে অনেক টেস্টি। আপনারা বাড়িতে একবার তৈরি করবেন, তাহলে বুঝতে পারবেন কত মজাদার খেতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো এক recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।